Hi friends, welcome back to my channel Mithi's Dream World. Radhe Radhe. তো আমি মিঠি, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি জগদ্ধাত্রী পুজোর ভিডিও। আর অনেক লাইটিং টাইটিং ছিল বলেই তোমাদের সাথে শেয়ার করছি, আর অনেকটা লেট হয়ে গেল, কিন্তু তোমরা দেখো, নয়তো তোমাদের মিস করা হয়ে যেত।
আর এই পুজোটা হয়েছে আমার বাড়ির পাশেই যে ফ্ল্যাট আছে, পুষ্পাঞ্জলি ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের পুজো। এই পুজোতে কিন্তু আমরা ভীষণ মজা করি। আর পুজোর অষ্টমীর দিনও আমাদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ থাকে। আর হচ্ছে নবমীর দিন আর কি, সরি অষ্টমী নয়, নবমীটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর মেন পুজো। মানে দুর্গা পুজোর সময় যেরকম অষ্টমীটাই মেন পুজো থাকে, অঞ্জলি দেওয়ার ব্যাপার থাকে, এই পুজোতে হচ্ছে নবমী। নবমীর দিনই সবাই অঞ্জলি দেয়। আর হচ্ছে আমিও নবমীর দিন এখানেই অঞ্জলি দিয়েছিলাম। এখন আর তেঁতুলতলার মার মন্দির রয়েছে যেটা, সেখানে যাই না, সেখানে তো প্রচুর ভিড় থাকে, তাই সেখানে আর যাই না, এখানে আমি মায়ের পুজোটা দিই। আর হচ্ছে সেই দিন এখানেই সকালবেলা থেকে তো উপোস করাই থাকি, তারপরে সকালবেলা এখানে পুজো দিয়ে তারপরে আবার হচ্ছে দুপুরবেলা এখানে আমরা সবাই মিলে খেতে যাই। এখানে নেমন্তন্ন থাকে, এখানেই খেতে যাই আমরা। আর হচ্ছে আজকে মা চলে যাচ্ছে, দেখো ভিডিওটা তোমরা, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা দেবো না দেবো না মানে অনেকটা লেট হয়ে গেছে বলে ভেবেছিলাম, কিন্তু এই ভিডিওটা না দেখলে তোমরা অনেকটাই মিস করবে, এত সুন্দর একটা ভিডিও, তার জন্য তোমাদের কাছে নিয়ে আসলাম, তোমরা সবাই দেখো। এই দেখো মাকে বরণ করা হয়ে গেছে আর সবাই সিঁদুর খেলছে। এবার মাকে গঙ্গার উদ্দেশ্যে নিয়ে যাবে। এই দেখো সবার মুখে সিঁদুর লাগানো।
তো আগের বছর কিন্তু আমি গেছিলাম মায়ের সাথে, মায়ের বিসর্জনের সময় গঙ্গা অবধি, কিন্তু এবছর যাইনি, কারণ আমাদের বাড়িতে গেস্টরা এসেছিলো আর দুর্গাপুর থেকে এসেছিলো। আর এখন আমরা রেডি হয়ে গেছি, কিসের জন্য বলো তো? এখন রাত হয়ে গেছে। আর আমাদের বলেছিল চন্দননগরে গিয়ে জেঠুর দোকানের সামনে আমরা বসবো, ওখানে লাইট, তখন প্রসেশন যাবে, আর তখন আমরা ওগুলি দেখতে যাচ্ছি। আর আগের বছর আমরা গেছিলাম। আর এখানে দেখো আমি জুতো পরিয়ে দিল আমার পাপা। আর এই দেখো প্রসেশন কিন্তু স্টার্ট হয়ে গেছে, আমরা গিয়েই দেখছিলাম।
গিয়ে দেখছিলাম আমরা যে ফ্রুটসের একটা লাইটিং এসেছিলো, এটা কিন্তু খুবই সুন্দর ছিল। দেখো পাইনাপেল কিন্তু, পাইনাপেলটা কিন্তু এরকম চশমা পরেছিল, আর উপরে ওয়াটারমেলনের উপরে, ওয়াটারমেলনের উপরে কিছু বানিজ বসেছিল, আর ওর উপরে ছিল ফলের দেশ। আমরা কিন্তু এটা খুবই ভালো লেগেছিলো। আর এটা হচ্ছে ম্যাঙ্গো মামা, ম্যাঙ্গো মামা, ম্যাঙ্গো মামা। আর সাইডে দেখো বাচ্চারা ঘুরু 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 করছে। আর নিচে হচ্ছে strawberry aunty, hi strawberry aunty, because এটা বালা পরে আছে এর জন্যই বললাম। আর লিপস্টিকও পরে আছে, লাল টকটকে একদম লিপস্টিক পরে আছে। বড় বউ হবে হয়তো, মানে না বড় বউ না, আচ্ছা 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 বড় বউ না,
আচ্ছা, লাইটিংটার মধ্যে ফলো করেছো? সার্কেল হয়ে যে ঘুরছে ওইখানে, মানে দারুণ দারুণ সব লাইটিং, একটার থেকে আরেকটা সুন্দর।
বাচ্চা।
মানে কি বলবো, আমরা সন্ধ্যে থেকে শুরু করেছি লাইটিং দেখা, আমরা কিন্তু সারা রাত লাইটিং দেখেছি। মানে এত সুন্দর পজিশন এক একটা আসছিল না। এরপরে মানে সব সাঁওতাল ডান্স হ্যানা ত্যানা নানা রকমের সব একটার পর একটা আসতেই থাকে। মানে কি বলবো, খুবই ভালো লেগেছিল। আর এই লাইটিংটা তোমাদের সাথে শেয়ার না করলে হয়, তার জন্য তোমাদের সাথে এই লাইটিংটা শেয়ার করছি, প্রসেশনের ভিডিওটা। না হয় ভেবেছিলাম শেয়ার করবো না। দেখো আমাদের সাথে সাথে ওই দেখো মা যাচ্ছে।
দেখতেই পাচ্ছ এখন মা যাচ্ছে। আর আমাদের কিন্তু একটু খুব কষ্ট হচ্ছিল যে মা চলে যাচ্ছে, আবার কবে আসবে, এটা নিয়ে প্রবলেম হচ্ছিল, মানে খুব কষ্ট হচ্ছিল। আর এই দেখো আরেকটা লাইটিং চলে এলো, এটা হচ্ছে নাড়ুয়া, নাড়ুয়া মানে জায়গাটার নাম হচ্ছে নাড়ুয়া, ওখান থেকে এটা এসছে প্রসেশনটা।
নাড়ুয়া। এখানে ছিল কি পিকক।
হ্যাঁ পিকক এরকম উঠছিল। তো তারপরে কোন লাইটিংটা এসছিল। আর আমরা যখন এসছিলাম না চন্দননগরে, তো আমরা হেঁটে হেঁটে আসিনি, আমরা বাইকে করে এসেছিলাম। বাইকে করে এসে বাইকটা যখন রেখে আসছিলাম, হেঁটে হেঁটে একটুখানি পথ ছিল এর জন্য হেঁটে হেঁটে যখন আসছিলাম না, ভিড় ভিড় ভর্তি, মানে এত ভিড় ছিল না, একদম ঠেলা ঠেলি করে যেতে হচ্ছে।
আর দেখতেই তো পাচ্ছ কত ভিড়। এই ভিড়টা সারা রাত, জাস্ট সারা রাত এই ভিড়টা সমান ছিল।
রাতের দিকে একটুখানি কমেছিল।
না, জাস্ট সারা রাত ভিড়টা ছিল। কেননা নানা জায়গা থেকে দেখতে আসে এই চন্দননগরের সব লাইটিং। তোমরা যেটা দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে চন্দননগরের লাইটিংগুলো সব দেখতে পাচ্ছ। প্রসেশন সারা রাত লোকে ভর্তি। আর আমরা পুরো সারা রাত জেগেছিলাম, মানে সন্ধ্যে থেকে গেছি, একবারে সারা রাত জেগে ভোরবেলা বাড়ি ফিরেছি।
আর আগের বছর আগের এই দেখো কথা বলতে বলতে আমাদের খাবার চলে এলো।
ভোরবেলা বলতে কি ছটার দিকে বাড়ি ফিরেছি।
সেটা ছিল হচ্ছে পোলাও আর মাংস, বম্মা রান্না করেছিল, আর মাছ আর রুটিও ছিল। আর আমার বম্মা কিন্তু খুবই ভালো রান্না করে, তাই আমাদের জন্য কিন্তু প্রতি বছরই এরকম সুন্দর সুন্দর খাবার নিয়ে আসে। আর এই দেখো আমরা খাবার দাবার খেয়ে চলে এসেছি এখানে। আর এটা হচ্ছিল মিকি মাউসের কিছু লাইটিংস দেখতে পাচ্ছ, ওই যে উপরে একটা মিকি মাউস ছিল।
দেখো মিকি মাউসের ওখানে অনেক ক্যারেক্টারই আছে, Mickey Mouse, Minnie Minnie Mouse, আরও আছে অনেক, হ্যাঁ, বাট আমি অত ক্যারেক্টার দেখি না। এই দেখো আদৃষ্টা আমার বোনু, ও কিন্তু এইটা কিনেছিল।
দুই বোন মিলে বাঁশি বাজিয়ে মাথা খারাপ করে দিচ্ছিল আমাদের রাত্রেবেলা।
আর ওর তো বাঁশিটা মাঝখানে একটু নষ্ট হয়ে গেছিলো, এর জন্য ফেলে দিয়েছিল। আর
এত বাজিয়েছে, মানে যেদিন রাত্রেবেলা কেনা হয়েছে সেই রাতেই শেষ তার আয়ু।
<laughs> আমার শেষ নয়, আমার এখনো আছে, এখনো আছে বাড়িতে পড়ে, আমি ইউজ করি না। হ্যাঁ, বাড়িতে বাজানো যায় না, বলে যে কান খারাপ করে দিলে এত বাজিয়ে তো পাক করে আওয়াজ হয়।
আবার দেখো এখানে নাচানাচিও হচ্ছে, প্রসেশনে এসে মাঝে পথে বাস নাচানাচিও শুরু হয়ে গেছে। আমরা সব কিছুই বসে বসে দেখছিলাম রাত্রেবেলা।
আর সামনে, আর এই দেখো সামনে আসছে, এটা কিসের লাইটিং দেখি তো, দেখি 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 দেখি।
আর কি করব।
আরে এতদিনের না মনেই পড়ছিল না এটাকে।
তি তত্ত্ব এটাই দেখো কত সামনে সাপ, ভোলে বাবা, ভোলে বাবার লাইটিং।
আর এটা গেল হচ্ছে ঠাকুর গেল না, ঠাকুর যায়নি, এটা যে পেছনের ব্যাকগ্রাউন্ডের আগে এটা বলে না, যাই না এটা কি বলে। আর এটা হচ্ছে রাজা রানীর কিছু হবে, হ্যাঁ এটা ও ম্যাজিশিয়ানস, magic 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 magic.
এটা ম্যাজিক, ম্যাজিক দেখাচ্ছে, এটা magic. মানে মিঠি তো ঘুমাইনি, আর ওর বোনও ঘুমায়নি, আদৃশটাও সারা রাত জেগেছিল। আর এই দেখো আমরা চা খাচ্ছি, রাত জেগে জেগে আর কি করব, তাই একবার চা একবার কফি, যখন যেটা আসছিল তখন সেটাই খাচ্ছিলাম।
ও ভালো জেগে থাকতে পারে।
আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো সেই রাত্রেবেলা আর কি সারা রাতের আমাদের তো প্ল্যান ছিল, তাই এটা সেটা করে আমরা সময় কাটাচ্ছিলাম। দেখো আমরা অনেক ফটো তুলেছিলাম সেই দিন, সবগুলো ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হচ্ছে রানীমা, রানীমা দেখো কি যে অপূর্ব রানীমাকে লাগছিল না, মানে ধারণার বাইরে সেটা।
আর সাইডে ব্যাকগ্রাউন্ডটা দিচ্ছে না, আরই ভালো লাগছে। আর দেখো উপরে আকাশটা দেখেছো?
রানীমা আস্তে আস্তে কিন্তু অনেকটা মানে ভোর হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো, মানে রাতের অন্ধকারটা পুরো শেষ, এবার ভোরের আলো ফুটছে। মানে আমরা সারা রাত ঠাকুরই দেখে গেছি, জানো না।
আর যেখানে আমরা বসেছিলাম সেই বাসগুলো এখন খোলা হচ্ছে, কারণ এগুলো ভাড়া করা বাস ছিল। আর
সেগুলো খোলা হচ্ছে কেননা একটু পরে তো সব মানুষ বাড়ি ফিরে যাবে, তার জন্য এখন বাস খোলাও হচ্ছিল।
হুম আর এই দেখো আরো লাইটিং আছে, কিন্তু কত দেখবো, আমাদের তো বাড়িও যেতে হয়।
কিন্তু আমরা কিন্তু সব শেষ করতে পারিনি, মানে শেষই হচ্ছে না। তারপরে যেগুলো যেগুলো আমরা টার্গেট রেখেছিলাম যে রানীমাকে আমরা দর্শন করব, মানে ওইখানে বসে সেই রানীমাকে দেখলাম। রানীমাকে দেখে এবার বাস আমরা চলে আসছি। রানীমাকে দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মানে হাঁট হাঁটছি এখন, আমাদের যেখানে বাইক রাখা ছিল সেই অবধি আমরা হাঁটছি। এই দেখো মিঠি, ও আসছে, আমরা হাঁটছি এখন, তারপরে বাইক নিয়ে বাস এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই দেখো আমি দেখো সারা রাত জেগে আমার মিঠির কি অবস্থা, চুল টুল সব এলোমেলো, যেন আমরা যুদ্ধ করে আসলাম। সারা রাত জেগে থাকা মানে বুঝতে পারছো কি ব্যাপার? শুধু আনন্দের জন্য আর তোমাদের আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওটা করা।
আর আমরা কিন্তু সেদিন খুবই মজা করেছিলাম, অনেক খাবারও খেয়েছিলাম,
হ্যাঁ, কি আর করা, সারা রাত জেগে থাকলে যা হয়, একটু পরপর খিদে পাচ্ছিলো, আর এটা সেটা, এই এগরোল, এই মোমো, যখন যেটা পাচ্ছি, এই বাদাম নিয়ে আসছে, এই কেউ সবুজ মটর আনছে, ফুচকা, মানে নানা রকমের খাওয়ার পর্ব চলছিল, আইসক্রিম, এইসব চলছিল।
আইসক্রিমও খেতে গেছিলাম আমি।
আর এই দেখো এটা হচ্ছে বড় বাজার। বড় বাজারে দেখো লাইটিংয়ের মেলা বসেছে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। তো ফ্রেন্ডস, আজ এই অবধি থাকুক, টাটা, বাই বাই।